নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 3410 নম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, এমন দুটি অভ্যাস আছে, যদি কোনো মুসলমান ব্যক্তি এই অভ্যাস দুটি আয়ত্ত করতে পারে, অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। এক নম্বর অভ্যাস হলো প্রত্যেক নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পড়বে এবং প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পড়লে, ফজরে এমন ভাবে পড়লে 30 বার হবে, জোহরে পড়লে 30 বার হবে, মোট 60 বার, আসরে 30 বার পড়লে 90 বার হবে এবং মাগরিবে 30 বার পড়লে 120 বার হবে এবং এশারে 30 বার পড়লে 150 বার হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 150 বার কিন্তু জবানে, কিন্তু মিজানের পাল্লাই হবে 1500 বার, অর্থাৎ 1500 বার হবে মিজানের পাল্লায়। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা শয্যা গ্রহণ করবে তখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 100 বার পড়বে এবং 100 বার মিজানের পাল্লায়, জবানে কিন্তু 100 বার, কিন্তু মিজানের পাল্লায় হবে 1000 বার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অভ্যাস দুটো একেবারে সহজ, কিন্তু এর আমলকারী অনুসরণকারী একেবারে অল্প সংখ্যক কিছু মানুষ। এর কারণ হচ্ছে, যখন নামাজের পরে কোনো ব্যক্তি এইটা 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পড়ার ইচ্ছা করবে, তখন শয়তান তাকে অনেক জরুরত দেখাবে, শয়তান তাকে অনেক কাজ দেখাবে যে এই কাজ, ওই কাজ, এত কাজ, আর এই আমল করার সময় আছে। অথচ ছোট্ট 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 শব্দ 30 বার পড়া, যেটা আপনি নামাজ থেকে উঠে হাঁটতে হাঁটতেও পড়তে পারবেন, অথচ শয়তান আপনাকে দেখাবে যে অনেক বড় আমল, এই আমল করার সময় নাই, আমার অনেক কাজ আছে, অর্থাৎ আমার জন্য করার দরকার নাই, যার কোনো কাজ নেই সে এই আমল করে, সে এই আমল করবে। এমনভাবে শয়তান আপনাকে আমাকে ধোকা দিবে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুইটা আমল, এই দুইটা অভ্যাস যে আয়ত্ত করতে পারবে সে অবশ্যই জান্নাতে যাইতে পারবে। দ্বিতীয় নাম্বার অভ্যাস হচ্ছে ঘুমানোর সময়, অর্থাৎ শয্যা গ্রহণ করবে এমন সময় যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বে, পড়তে পড়তে যে সে পড়ে ঘুমাবে, এমন সময় শয়তান তাকে পড়ার সময় শয়তান তাকে ঘুম লাগিয়ে দিবে। অর্থাৎ শয়তান বলবে যে এইটা পড়ার সময় নেই, দ্রুত ঘুমায় পড়ো, শরীর অনেক ক্লান্ত, অনেক কাজ করেছো, অনেক পরিশ্রম করেছো। ছোট্ট আমল দেখেন, এই দুইটা আমল করতে পারলে জান্নাতে অবশ্যই যাবে।